হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বকনিষ্ঠ স্ত্রী। তিনি ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা। তার মায়ের নাম উম্মে বুম্মান, তার উপাধি ছিল সিদ্দিকা ও হুমায়রা, আর তার উপনাম হল উম্মুল মুমিনিন ও উম্মে আবদুল্লাহ। তিনি হিজরতের পূর্বে ছয়শো তেরো অথবা ছয়শো চোদ্দ খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। কুরাইশ বংশের নিয়ম অনুযায়ী জন্মের পর তার লালন পালনের ভার দেওয়া হয় ওয়ায়েল নামে এক লোকের স্ত্রীর উপর। শিশুকাল থেকে তিনি ছিলেন প্রখর মেধার অধিকারিণী। শিশুকাল থেকে তার শিক্ষাগ্রহণ শুরু হয়। শৈশবকালেই তার আচার আচরণ, চালচলন, কথাবার্তা ও মেধাশক্তি সকলকে মুগ্ধ করেছিল। তার মধ্যে সর্বদা শিশুসুলভ বৈশিষ্ট্য বিদ্যমান ছিল। তিনি অন্য শিশুদের মতো খেলাধুলা, আমোদ ফুর্তি ও দৌড়াদৌড়ি করতে ভালোবাসতেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর মৃত্যুর পর নবুয়তের দশম সনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার শুভ বিবাহ সম্পন্ন হয়। হযরত খাওলা বিনতে হাকিম ছিলেন এ বিবাহের ঘটক। এ বিয়েতে দেনমোহর নির্ধারিত হয় চারশো আশি দিরহাম। বিবাহের তিন বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবন শুরু হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বিবাহের কাজীর দায়িত্ব পালন করেন। তৎকালীন আরব সমাজে লেখাপড়ার তেমন সুযোগ সুবিধা ছিল না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা পিতার কাছ থেকেই মূলত লেখাপড়া শুরু করেন। তিনি কাব্য, সাহিত্য ও ইতিহাস বিষয়ে শিক্ষা লাভ করেন। তিনি অত্যন্ত মেধাবী ছিলেন, যা একবার শুনতেন সাথে সাথে মুখস্থ করে ফেলতেন। পুঁথিগত বিদ্যা অর্জন ছাড়াও তিনি গৃহস্থালী বিদ্যায় পারদর্শী ছিলেন। ষষ্ঠ হিজরি সনে বনু মুস্তালিক যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহাও ছিলেন। যুদ্ধ থেকে ফেরার পথে তার গলার হার হারিয়ে যায়। হারানোর পর হারানো হার খুঁজতে গিয়ে তিনি কাফেলা থেকে পিছনে পড়ে যান, ফিরতে দেরি হয়ে যায়। এ সুযোগে মুনাফিকরা তার বিরুদ্ধে অপবাদ রটনা করল। এতে তিনি চরম মানসিক বিপর্যয়ের সম্মুখীন হন। তার জীবন একেবারে বিষণ্ণ হয়ে ওঠে। কিন্তু তিনি ধৈর্য হারাননি, আল্লাহর উপর আস্থা রেখে অটল ছিলেন। এ সময়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি। তিনি চিন্তিত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার পিতামাতাও চরম উৎকণ্ঠা, দুশ্চিন্তা ও উদ্বেগের মধ্যে কালাতিপাত করছিলেন। অবশেষে আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতা বর্ণনা করে সূরা নূরে এগারো থেকে একুশ নম্বর আয়াত নাজিল হলো। মুনাফিকদের ষড়যন্ত্র ব্যর্থ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তামুক্ত হলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার পবিত্রতা ও চারিত্রিক মাধুর্য চারদিকে ছড়িয়ে পড়ল।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বিচক্ষণ, বুদ্ধিমতী, অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞার অধিকারিণী। তিনি জ্ঞানের বিভিন্ন শাখায় অসাধারণ ব্যুৎপত্তি অর্জন করেন। বিশেষ করে তাফসির, হাদিস, ফিকাহ ও আরবদের বিভিন্ন ঘটনা সম্পর্কে তার অসাধারণ দক্ষতা ছিল। শরীয়তের বিভিন্ন মাসালা মাসায়েল ও নীতিগত বিষয়ে তার পরামর্শ দেওয়া হতো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি আদরের সহধর্মিণী ছিলেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য স্ত্রীদের থেকে বিশেষ মর্যাদার অধিকারী ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নারী জাতির উপর আয়েশা রাদিয়াল্লাহু আনহার মর্যাদা তেমন যেমন খাদ্য সামগ্রীর উপর সারিদের মর্যাদা। সারিদ হল আরবের শ্রেষ্ঠ খাদ্য, যা রুটি, গোশত ও ঝোলের সমন্বয়ে তৈরি হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা হলেন মহিলাদের সাহায্যকারিণী। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে লক্ষ্য করে বলেন, হে আয়েশা, ইনি জিব্রাইল তোমাকে সালাম দিচ্ছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা নিজ বুদ্ধিমত্তা, কর্মদক্ষতা ও যোগ্যতা বৃদ্ধিতে বিশেষ মর্যাদা অর্জন করেছিলেন। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আটান্ন হিজরির সতেরো রমজান ছয়শো আটাত্তর খ্রিস্টাব্দের তেরোই জুলাই ইন্তেকাল করেন। তখন তার বয়স ছিল চৌষট্টি বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আরও চল্লিশ বছর জীবিত ছিলেন। তাকে জান্নাতুল বাকি নামক কবরস্থানে সমাহিত করা হয়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ধৈর্য, জ্ঞান সাধনা, পাণ্ডিত্য, স্বামী ভক্তি ও চারিত্রিক মাধুর্য আমাদের অনুপ্রেরণার উৎস।